আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে এই আমলটি সহি শুদ্ধ করে আল্লাহর উপর 100% বিশ্বাস নিয়ে এই আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, গায়েবী ধনের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই আমলটি করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি রাখা যাবে না। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি থাকলে আমরা এই আমলটি করে কোনো প্রকার ফল পাব না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই আমলটি করে আমরা যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আমাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাই আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই আমলটি করব। সকলকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাসের সহিত এই আমলটি করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার উপর গভীর বিশ্বাস নিয়ে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনে আছি। আমাদের মনের মধ্যে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের রিজিকের অভাব অনটন থাকে, কিন্তু আমরা কোনোভাবে আমাদের রিজিকের অভাব অনটন দূর করতে পারি না, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারি না, অভাব অনটন দূর করতে পারি না। তাই এই আমলটি করুন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই আমলটি কখন এবং কিভাবে করবেন। আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তম হবে মাগরিবের নামাজ আদায় করার পর এই আমলটি করা। আপনারা মাগরিবের নামাজ আদায় করার পর এই আমলটি করার চেষ্টা করবেন। এছাড়া আপনারা যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা মাগরিবের নামাজ আদায় করার পর এই আমলটি করার নিয়ত করেছেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে মাগরিবের নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে মাগরিবের নামাজ আদায় করে নেবেন। মা বোনরা, আপনারা বাসার মধ্যে মাগরিবের নামাজ আদায় করে এই আমলটি করবেন। পুরুষরা এই আমলটি আপনারা বাসায় করতে পারবেন, কিন্তু মসজিদে এই আমলটি করার চেষ্টা করবেন, তার কারণ মসজিদে আমলটি করা উত্তম হবে। আপনারা সর্বপ্রথম মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের ফয়সালা করে দিবেন, তার টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই মাগরিবের নামাজ আদায় করার পর দৈনিক সূরা ওয়াকিয়া পাঠ করব। এরপরে গোপনে নীরবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, আস্থা রেখে এই আমলটি করব। আমরা যখন এই আমলটি করব, সর্বপ্রথম আমরা ইস্তিগফার তিনবার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ, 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 এরকম করে ইস্তিগফার তিনবার পাঠ করব। এরপরে দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। যে দরুদ শরীফ আমাদের জন্য সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে এই নামটি আমরা 11 বার পাঠ করব। এই নামটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরকম করে এই নামটি আমরা 11 বার পাঠ করব। আপনারা এই নামটি বেশিও পাঠ করতে পারবেন। এরপরে আবারও ইস্তিগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। এরপরে এশার নামাজের ওয়াক্ত হলে আপনারা এশার নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। এশার নামাজ আদায় করার পর আপনারা যখন বাসায় ঘুমাবেন, ঘুমানোর সময় তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমালো, কিন্তু সে কোনো কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারল না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তবুও তাকে তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই দৈনিক শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেষ রাতে তাহাজ্জুদের নামাজের সময় তার মহাব্বতের বান্দাদের দোয়া কবুল করেন, সবার আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, সকল অভাব অনটন দূর করে দেন।
গুনাহ মাফ করেন। তাই আমরা সকলে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল গুনার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।